Bengal means business. আর এই বাংলায় কোলকাতার বুকে অনুষ্ঠিত হলো একটি মেগা ব্যবসায়িক event Electra two thousand twenty five. আয়োজনে কলকাতা ইলেকট্রিক ডিলার্স অ্যাসোসিয়েশন। এটি হলো ইলেকট্রিক সরঞ্জামের একটি বৃহৎ ট্রেড ফেয়ার। নানান বৈচিত্র্যপূর্ণ ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য নিয়ে এই ফেয়ারে হাজির হয়েছিল দেশ ও বিদেশের একাধিক শীর্ষস্থানীয় ইলেকট্রিক কোম্পানিগুলি, যার মধ্যে অন্যতম Schneider Electric.
Schneider Electric is the one of the greatest companies you will ever come across in terms of switches, M C Bs, D Bs. तो वहाँ पे जो हम लोग के जो ब्रांडिंग, जो ब्रांड वैल्यू है श्नाइडर का, that is unparalleled. So now they are, you know, entering into retail. Now they have already entered into retail, but now they are making a mark. They are making a very big mark as well.
Calcutta Electric Dealers Meet Association to make our presence in the market and uh, show our products to our clients and customers. It's a very good opportunity here.
Schneider means quality. You are buying something because it's Schneider, it's the quality. You are paying premium for the quality.
Light, switch, M C B, meter, তার সহ নানান রকমের ইলেকট্রিক সরঞ্জাম নিয়ে সেজে উঠেছিল এই ট্রেড ফেয়ার। এই ধরনের ফেয়ারে মূলত ক্রেতা ও বিক্রেতার মধ্যে একটি সুন্দর ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে। এছাড়াও অংশগ্রহণকারী কোম্পানিগুলির জন্য এমন একটি প্ল্যাটফর্ম তাদের প্রোডাক্ট ও সার্ভিস প্রচার করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ইলেকট্রিক পণ্যের জগতে স্নেডার ইলেকট্রিক একটি বড় নাম। এই ট্রেড ফেয়ারের অন্যতম আকর্ষণ ছিল স্নেডার ইলেকট্রিকের স্টল। তাদের পণ্য, পরিষেবা ও এই ধরনের ট্রেড ফেয়ারের প্রয়োজনীয়তা নিয়ে বিজনেস প্রাইম নিউজের মুখোমুখি হয়ে জানালেন সংস্থার প্রতিনিধিরা।
एक ही रूफ के अंडर में आज आर्किटेक्ट्स, इंटीरियर्स, इलेक्ट्रिकल कॉन्ट्रैक्टर्स सब एक ही जगह पे है। तो वो जो कनेक्ट बैठता है, जो बिजनेस टॉक्स होते हैं, बोल लो आप जो बोलना है, जिस जिस रकम में आपको बोलना है, तो वो सब एक ही रूफ के अंडर में हम लोग सब बात कर पाते हैं। तो उस तरीके से फुटफॉल बिजनेस आगे भी बढ़ता है, लीड्स जनरेट होते हैं।
প্রত্যেকটা ইলেকট্রিশিয়ান এবং কন্ট্রাক্টার্স এবং ডিলার্স এবং ডিস্ট্রিবিউটার, এরা সবাই একের সাথে একজন জুড়তে পারে। এর ফলে কি হয়, যত ইলেকট্রিশিয়ান আছে তারা এখানে এসে ওয়ান টু ওয়ান কানেক্ট করে এবং আমাদের ডিলারের সাথে পরিচিত করে তাদের কাজগুলো আরও সমাধান হতে থাকে।
এই ট্রেড ফেয়ারের চেয়ারম্যান সত্যপ্রকাশ সাও আমাদের জানালেন, কম খরচে নিজেদের প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য গুরুত্বপূর্ণ Electra trade fair.
Electra दो हज़ार पच्चीस हमारा ये करने का उद्देश्य है व्यवसाय को बढ़ोतरी करना। तो जिनका दो करोड़ का टर्नओवर है वो तीस लाख रुपए एडवर्टीजमेंट में खर्च नहीं करेगा। तो ये एक प्लेटफॉर्म है जहां कम पैसे में भी आप अपने प्रोडक्ट को डिस्प्ले कर पाते हैं।
Electra trade ফেয়ারে অংশগ্রহণকারী কোম্পানিগুলি একদিকে যেমন তাদের পণ্যের প্রচার সুযোগ পেয়েছে, তেমনি সেলার ও বায়ারের সঙ্গে তাদের ব্যবসায়িক সম্পর্ককেও দৃঢ় করেছে। এখানকার প্রতিটি স্টল যেন এক একটি নতুন ব্যবসায়িক সম্পর্কের শুরু, যেখানে দেশের বড় বড় ইলেকট্রিক কোম্পানি থেকে ছোট ছোট উদ্যোগকারী সবাই একযোগে সামিল হয়েছে।
हमको बहुत अच्छा लगा यहाँ पे आके कि ये लोग हमको का आह्वान जनाए। हम लोग यहाँ पे अगर कोई कस्टमर एंड पार्टी आता है तो उसको यहाँ पे बहुत प्रोडक्ट देखने को मिलता है। तो नेचुरली वो लोग सब प्रोडक्ट दुकान में नहीं देख पाते हैं, बहुत सा गोडाउन स्टॉक में रहता है, तो वहाँ पे यहाँ पे अवेलेबिलिटी मिलेगा उन लोगों को। सब लोग आएंगे, देखेंगे, चूज़ करेंगे प्रोडक्ट, ताकि उन एंड पार्टी में जाके लास्ट में दुकानदार को वहाँ से मिले।
কিছুদিন আগে kolkata য় সমাপ্ত হয়েছে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, আর এবার ইলেকট্রা ট্রেড ফেয়ার। আমাদের আশা থাকবে এই ধরনের ট্রেড ফেয়ার দেশ তথা বাংলার ব্যবসাকে সমৃদ্ধ করবে এবং যে কথাটা বলে এই প্রতিবেদন শুরু করেছিলাম সেই Bengal MEANS Business কথাটির সার্থকতা বহন করবে। kolkata থেকে দেবাশিস আচার্যের প্রতিবেদন, Business Prime News. জীবন হোক অর্থবহ।